নির্বাচনের ফলাফল বের হওয়ার পর থেকেই একাধিক বিজেপি নেতাকে সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক মন্তব্য করতে দেখা গিয়েছিল। কেউ কেউ আবার সোশ্যাল মিডিয়া পোস্টও করেছেন। তবে বিধানসভার বিরোধী দলনেতা যে প্রকাশ্যে মুখ খুলবেন না সেই কথা সংবাদ মাধ্যমে তিনি সাফ জানালেন। এমনকি দলে তার ভূমিকা ঠিক কোথায় সে কথাও জানালেন। বুধবার সল্টলেকে সাংবাদিক বৈঠক করে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা যায়, প্রার্থী হওয়ার পর দল যদি তাকে প্রচারে যেতে বলে তখনই তিনি চার জায়গায় প্রচারে যান। শুভেন্দু এও জানান, আমি নিজের গাড়িতেই যাই, সরকারি গাড়ি চড়ি না। আমাদের পেট্রোল পাম্প রয়েছে,কয়েক লক্ষ টাকার বৈধ রোজগার, সেই তেল গাড়িতে ঢুকিয়ে যাই। আর যদি রায়গঞ্জের প্রচারে যেতে হয় আমি তো ফিরতে পারবো না, থাকতে হবে। মালদয় হোটেল ভাড়া আমিই দেব। বিরোধী দলনেতা পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন তিনি শৃঙ্খলাবদ্ধ পরায়ণ এক ব্যক্তি। বলেছেন, তৃণমূলে থাকাকালীন ভাইপো মুকুল রায় আমার পেছনে লেগে থাকতো, আমি বলিনি। এখন দলের অনেকে পোস্ট করেন, ভালো হলে নিজের ক্রেডিট নেন, খারাপ হলে আমার ঘাড়ে দোষ চাপিয়ে দেন। আমি কখনো দলের অভ্যন্তরের বিষয় বাইরে কথা বলি না।